বাবা এখনো আসতে না, দেরি হয়ে যাচ্ছে। কি রে এত দেরি করিস কেন? তুই জানিস না আমাদের পড়ার টাইমটা টিউশনি হয়ে গেছে?
দাঁড়া দাঁড়া যাচ্ছি। শোন না, এখন কি হচ্ছে শুনছিস না?
কি হচ্ছে রে?
ঘুষ দিয়ে স্কুলে চাকরি পাওয়া যাচ্ছে। 16 লাখ টাকা দিলেই তো স্কুলে চাকরি হয়ে যাবে। চল না ঘুষ দিয়ে স্কুলে চাকরি নিয়ে নিয়ে আর পড়াশোনা করতে হবে না।
না রে, আমি ঘুষ দিয়ে চাকরি করব না। আমার নিজের যোগ্যতায় আমি চাকরি পেলে সেই চাকরিই করব। আমিও ঘুষ টুস দিয়ে চাকরি করব না।
আমাদের তো প্রচুর জমি, একটা জমি বেচে দিয়ে 16 লাখ টাকা দিয়ে একটা চাকরি নিয়ে নেবো। তুইও একটা চাকরি নিয়ে নে না ঘুষ দিয়ে।
না রে, আমাদের সেরকম টাকা পয়সা নেই। মা ওই কটা টিউশনি পড়ায় আর বাবা দিনমজুরি খাটে। ওই টাকা দিয়ে যা হোক করে আমি পড়াশোনা করছি। আমাদের অত টাকা দিয়ে আমরা ঘুষ দিয়ে করতে পারবো না রে। আর ওই ঘুষ টুসের মাথা চিন্তা ছাড়, চল চল, এমনি দেরি হয়ে যাচ্ছে।
মা, মারে অনেক রাত হয়ে গেছে, এখন শুয়ে পড়।
হ্যাঁ মা।
এখনো তুই বই নিয়ে বসে আছিস?
না মা, আমাকে পড়তে হবে। আর বলছি গো মা, খুব ঘুম পাচ্ছে, একটু লিকার চা করে দেবে আদা দিয়ে?
হ্যাঁ, আমি তোকে লিকার চা করে দিচ্ছি, তুই তাহলে পড়। বলছি সকালে পড়লে হয় না বাবা?
না মা, সকালে হয় না, রাত্রেই পড়ি আমি।
ঠিক আছে, আমি লিকার চা করে এনে দিচ্ছি। বাবুরে এই নে, বেশি রাত করিস না, শুয়ে পড়িস, বুঝেছিস?
হ্যাঁ মা।
অনেক রাত হয়েছে, আমি তাহলে চললাম, আমি শুয়ে পড়ছি। হ্যাঁ, আমার আবার সকালে টিউশনই আছে।
ঠিক আছে মা, তুমি যাও।
কি পড়া দিয়েছে, পড়াটা দেখাও আমাকে।
মা একটু উঠবে?
হ্যাঁ বাবা। কেন, কি হয়েছে?
ওঠো না,
পাগল মেয়ে আমার, বাবারে তারা পড় পড়, তোরা পড়। কি হয়েছে?
আমার চাকরি পরীক্ষা ছিল আজকে, তাই যাচ্ছি।
ও আচ্ছা, পরীক্ষা দিতে আছিস?
হ্যাঁ মা।
যা মা, এত কষ্ট করেছিস, যা যা, সাবধানে যাবি। টিফিন নিয়েছিস?
হ্যাঁ মা, আমি আসলাম।
আচ্ছা ঠিক আছে, ঠিক করে পড়াশুনো করো, পড়াশুনো করে বড় হতে হবে তো। এই যে তোমাদের রমা দিদি দেখেছো, চাকরির পরীক্ষা দিতে যাচ্ছে, এখন ভগবান জানে কি হবে। চাকরি করতে হবে তো নাকি? গরিব মানুষ, বাবা মা কত কষ্ট করে পড়াশুনো শেখাচ্ছে, ঠিকঠাক করে পড়াশুনো করে তারপর চাকরি করতে হবে। ঠিক করে পড়াশুনো করো। দেখি এদিকটা দেখি, এই পড়াটা করো, এইটা
থানায় গিয়ে সেদিন ধরে বলল, কোথায় হাবু?
এটা পড়ো, এটা পড়ে মুখস্থ করো, আমি কিন্তু ধরবো, ঠিক আছে? আর তুমি কোনটা পড়ছো দেখি।
আমি তো হুয়া নেবো।
হ্যাঁ, তুমি এইটা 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 পড়ো, এটা পড়ে মুখস্থ করো। আর এই যে আমি শিখিয়ে দেবো তো, তুমি পারো না আমি শিখিয়ে দেবো। আর পিয়া এটা পড়ো, এই পড়াটা আমি নেব, ঠিক আছে?
থানায় গিয়ে সেদিন ধরে বলল, কোথায় হাবু?
হ্যাঁ, বাড়িতে আছে?
হ্যাঁ, কি অসুবিধা? আর আসুন।
নমস্কার।
হুম, বসুন বসুন।
নমস্কার।
বলছি স্যার, এর মধ্যে 16 লাখ টাকা আছে।
16 লাখ টাকা?
হ্যাঁ।
ঠিক আছে, আমি ভুললাম না, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
সব দেখেছো?
বলছি যে টাকা কিন্তু কম নেই, আমি কিন্তু ঠিক জমি বিক্রি করা টাকা তো, আমি জমি বিক্রি করে টাকাটা আপনাকে 16 লাখ টাকা জোগাড় করে এনে দিয়েছি। আমার মেয়ের চাকরিটা হয়ে যাবে তো?
হ্যাঁ, হয়ে যাবে, চিন্তা করতে হবে না, বসুন, আমি আসছি। অর্পিতা, এখানে তোমার বাড়ির ঠিকানা আর ফোন নাম্বারটা লিখে দেবে।
হুম, হয়ে গেছে।
ঠিক আছে, তোমার চিন্তা করতে হবে না।
স্যার বলছি কি, আমার মেয়ের চাকরিটা হয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে চাকরি।
কষ্ট করে জমি বিক্রি করে কিন্তু টাকাটা কষ্ট করে জোগাড় করেছি, আমার মেয়েটার যেন চাকরিটা পেয়ে যায়।
হ্যাঁ, হয়ে যাবে, চাকরি হয়ে যাবে।
কোনো টেনশন করবো না কিন্তু তাহলে, ঠিক আছে?
ঠিক আছে।
আসছি স্যার তাহলে।
আচ্ছা।
এই মেয়ে, কালকে তুমি কেন পড়তে আসোনি?
কালকে মায়ের সঙ্গে একটু ঘুরতে গেছিলাম।
কি করতে?
মায়ের সঙ্গে একটু ঘুরতে গেছিলাম।
মায়ের সাথে ঘুরতে গেছিলে?
হ্যাঁ।
তো পড়াশোনাটা করতে হবে না? মাকে আমার সাথে দেখা করতে বলবে, ঠিক আছে? কালকে তুমি যখন পড়তে আসবে তোমার মা যেন আমার সাথে দেখা করে, অবশ্যই দেখা করে। তোমার নামে আমি কিছু কমপ্লেন করব, কারণ তুমি ঠিকঠাক পড়াশোনা করছো না, এত বদমাইশি করছো তুমি, তোমার নামে কমপ্লেন করব। আর বিয়া, তোমার পড়া হয়নি কেন? তোমাকে এক পড়া আমি কতবার দেবো?
ভাইয়ের কালকে শরীর খারাপ ছিল তো, তার জন্য পড়তে পারিনি।
তুমি প্রত্যেকটা দিন এসে তুমি এরকম অজুহাত দাও, ঠিক করে তুমি পড়াশোনাই করো না কিন্তু, বলে দিলাম। এক ক্লাসে তুমি দুবার ছিলে, মনে আছে?
ছোট।
তুমি কিন্তু এরপরে যদি ফেল করো সবাই আমাকে দোষারোপ করবে, আমি হয়তো তোমাকে ঠিক করে পড়াশোনা করাইনি। পড়াশোনা ঠিক করে করবে তুমি বলো। আর বুলু, তোমার পড়াটা ঠিকঠাক হচ্ছে, তুমি আরো ভালো করে পড়বে।
তাহলে ম্যাম আমাকে আরো বেশি বেশি পড়াবেন?
হ্যাঁ অবশ্যই দেবো, সবাইকে দেবো। আর তুমি তো ছোট, তোমাকে শিখিয়ে দিতে হবে। অ আটা ঠিক করে পড়েছো তো? আচ্ছা আমি তোমাকে শিখিয়ে দেবো, ঠিক আছে? আচ্ছা কন্যাও লেখো, মেঘ লেখো।
মা।
হ্যাঁ বাবা, তুই এসছিস, বস বস।
বস, পড়ো।
মা, মা লাড্ডু নিয়ে এসেছি।
হাতে কি?
মা, মা জানো আমাদের দুঃখের দিনটা সব শেষ হয়ে গেছে, আর কষ্ট করতে হবে না তোমাকে, এবার থেকে আমাদের সুখ আর সুখ।
কেন? তাই
মা আমি না চাকরিটা পেয়ে গেছি।
কি কাঁদছিস কেন বোকা? হ্যাঁ, কত কষ্ট করে আমি তোকে পড়াশোনা শেখাচ্ছি, আর তুই তো দিন রাত, রাত্রে তো ঘুমাসই না, অর্ধেক দিন তুই পড়তে, মানে এত কষ্ট করে তুই পড়াশোনা করেছিস, তো তুই সেই ভগবান তো সেই কষ্টের ফল তোকে দেবেই। যাক, খুব খুশি হয়েছি।
মা সত্যি চাকরিটা আজ তোমার জন্যই পেয়েছি। তুমি রাত জেগে জেগে যদি আমাকে না পড়াতে, আর সবসময় বলেছো মা সততার সঙ্গে পড়াশোনা কর, ঠিক কষ্টের ফল পাবি, এটা তো তোমারই কথা মা।
না রে, জানি তো। যাক, আমি খুব খুশি হয়েছি। দেখেছিস দিদি আজকে স্কুলের টিচার হয়েছে, চাকরি।
নাও মা, মা খাও, তুমি আগে খাও।
আমি খাবো না,
মা এই যে আছে, ওদের সবাইকে দিয়ে দাও।
ঠিক আছে। আমি একটা কথা বলি, ঠিক করে সবাই পড়াশুনো করো, ঠিক আছে? নিজের পায়ে দাঁড়াতে হবে সবাইকে, বুঝতে পেরেছো? আর আজকে তোমাদের ছুটি, এই নাও সবাই খাও, এই নাও, এই নাও, যাও। আজকে তোমাদের পড়াশোনা করতে হবে না, আজকে তোমাদের ছুটি। আর কালকে ঠিক এই যে টাইমে পড়তে আসো ঠিক টাইম মতো পড়তে চলে আসবে, আর পড়াশোনা ঠিক করে করবে। আর তুমি তোমার মাকে সঙ্গে করে নিয়ে আসবে কালকে, ঠিক আছে? তোমার নামে কমপ্লেন আছে। মেয়ে দুষ্টুমি করবে না, যে পড়া দিয়েছি সেই পড়াটা ঠিক করে পড়ে কালকে চলে আসবে। আমি কিন্তু কালকে ধরবো তোমাকে পড়া।
মা, মা ভিতরে আসো, আসো না মা ভিতরে আসো।
যাও, চলে যাও। হ্যাঁ যাচ্ছি, ওরা যাক, যাও, কালকে চলে আসবে, যাও চলে যাও, যাও। হ্যাঁ
আর যেদিন ব্যবহার করেন সেদিন তো চলে আসবে।
আচ্ছা ঠিক আছে, যাও। বাবা বেরোচ্ছিস?
হ্যাঁ মা, আজকে প্রথম দিন তো।
আচ্ছা সব, আচ্ছা টিফিন তো ব্যাগে দিয়ে দিয়েছি, রুটি আর তরকারি দিয়েছি বাবা, টিফিনে খেয়ে নিস, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে মা, ওটাই অনেক। বলছি তুমি চিন্তা করো না কিন্তু, আমি ঠিক চলে আসবো।
আচ্ছা আচ্ছা, সাবধানে যাস।
হ্যাঁ
আর তোর ব্যাগের মধ্যে আমি 50টা টাকা দিয়ে দিয়েছি, বাসে করে যাস বাবা।
হ্যাঁ মা, অনেকটা দূরে তো।
হ্যাঁ বাসে করে যাস। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আমি খেয়ে নেবো খুনি, সাবধানে যাস।
ঠিক আছে আসলাম মা, তুমি খেয়ে নিও কিন্তু।
হ্যাঁ বাবা।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে আয়, বস।
বাড়িতে আছিস?
তোকে তো কখন ফোন করেছি, আমার স্কুল ছুটি হয়ে যাওয়ার পরে তোর এতক্ষণ লাগলো।
হ্যাঁ রে, দেরি হয়ে গেল। যে বাসটা আমি আসি না, বাসটা তো বেরিয়ে চলে গেছে, আর পরের বাসটা 1 ঘন্টা পরে, তার জন্য দেরি হলো।
তা একটা ওলা বুক করে নিতে পারতিস।
আরে ওলা বুকের জন্য টাকা নেই, যাওয়া আসার ভাড়াটাই নিয়ে যায়, আর অত টাকা আমাদের নেই, আর অত টাকা আমি খরচাও করবো না।
তা তোর এখন স্কুলে চাকরি কিরকম চলছে?
খুবই ভালো চলছে, ছাত্রছাত্রীগুলো এত ভালো, আমার তো খুবই ভালো লেগেছে স্কুলটা জানিস না। বাড়ির থেকে বেশ কিছুটা অনেকটা দূর, কিন্তু যেতে কষ্ট হয়, কিন্তু স্কুলে গেলে না আবার খুব ভালো লাগে যখন ওদের সঙ্গে থাকি। আবার যখন ফিরি না কষ্ট হলেও কিন্তু আবার এসে যখন মায়ের মুখটা দেখি না তখন খুবই ভালো লাগে। মা খুব খুশি আমি চাকরিটা পেয়েছি নিজের যোগ্যতায়, বুঝেছিস তো? আর তোর ঘুষের চাকরিটা কেমন চলছে রে?
তোদের মতন তো সবার কপাল না, কত শিক্ষিত ছেলেরা টোটো চালাচ্ছে, কেউ ঘুগনি বেচছে, তার বাবার টাকা আছে তারাই ঘুষ দিয়ে চাকরি নিচ্ছে। দেখ আমার যেমন টাকা আছে তাই আমি ঘুষ দিয়ে চাকরি নিয়েছি। তো আমি অঙ্কে কাঁচা, আমার ক্লাসে যখন ছাত্রছাত্রীরা অঙ্ক করতে বলে তখন আমি পুরো ঘাবড়ে যাই, অন্য কথা বলে পাল্টে নিই, পরের দিন গিয়ে শিখে তারপরে পরের দিন এসে বলি।
ওই জন্য যখনই পড়াশোনা করতে হয় না মন দিয়ে করতে হয়। কেন বলতো, আমার যেমন স্বপ্ন ছিল আমি স্কুল টিচার হব, কিন্তু দেখ আমি কিন্তু ইংলিশটা ঠিক ভালোভাবেই পড়াশুনো করেছি, ওই সাবজেক্টটা নিয়েই পড়েছি, মন দিয়ে পড়েছি। আর সবথেকে আমার মা বাবা মারও খুব চেষ্টা ছিল, আমার মা না আমাকে খুব ভালোভাবে পড়িয়েছে আর আমি খুব ভালোভাবে মাথার মধ্যে ঢুকিয়েছি। এখন দেখ আমি স্কুলে যখন বাচ্চাদের পড়াই না ওরা খুব ভালোভাবে বোঝে, আর আগাগোড়ায় তো আমি পড়াশোনাকে খুব ভালোবাসি। আর তুই সব সময় পড়াশোনা ভালোবাসতিস না, এই পার্কে ওইখানে খেতে যাব ওখানে খেতে যাব, দেখলি একটু মন দিয়ে যদি পড়াশোনা করতিস তাহলে তোকে আর এখন বাচ্চাদের পরের দিন এসে বাড়িতে শিখে আর বলা লাগতিস তো। ঘুষের চাকরি, তোরা টাকা দিয়ে ঘুষের চাকরিটা পেয়েছিস। এরকম কিছু কিছু আছে না বাবা মা যে সন্তানদের ঘুষের চাকরি করায়, কিন্তু এইটুকু বোঝে না যে মেয়েটা কতটা শিক্ষিত হলো, ওকে পারবে স্কুলে পড়াতে, বাবা মা দেখে না। আর তোর বা দোষটা কিভাবে দেবো, যারা না বেশিরভাগ ঘুষের চাকরি করে না তারা কি নিজেরা কোনোদিন ভালোভাবে পড়াশোনা করেছে? দেখবি খাতা পরীক্ষার সময় কিছু কিছু মানে জায়গায় ভুল লিখে দেবে, তখন বাড়িতে যাবি গার্জিয়ানরা বলবে যে স্যাররাই তো শিক্ষিত না, তা আমাদের বাচ্চাদের কি শেখাবে। এরকম অনেক জায়গায় হয় রে। কিছুদিন আগেই দেখ না, আমার মা টিউশনি পড়ায় তো, ওই গুল্লু আছে, ও যে স্কুলে পড়ে সেই স্কুলে স্যার ওরকম অঙ্ক দেখেছে, অঙ্কতে ভুল, গুল্লু ঠিক লিখেছে কিন্তু গুল্লুকে ভুল দিয়েছে, উনি হয়তো ঘুষ দিয়েই চাকরিটা পেয়েছে, বুঝেছিস তো? এরকম হয়। ঠিক আছে, আর বেশি কথা বললাম না, আমার মা আবার টেনশন করবে রে, আমি আসলাম, পরে আবার আসবো।
কিছু খাবি না?
না রে আজকাল খাবো না, অনেক রাত হয়ে গেল, আসি রে।
আমাকে জ্ঞান দিয়ে গেল, আমার বাবার টাকা আছে না, হিংসা হিংসা করছে। 16 লাখ টাকাতে আমি ঘুষ পেয়েছি, ঘুষ দিয়ে ভর্তি হয়েছে না, তার জন্য হিংসায় জ্বলে যাচ্ছে।
হ্যাঁ
কখন স্কুল ছুটি হয়ে যায়, এত দেরি কেন করে? প্রায় টাকা দিয়ে দেবো, তারপরে ও আসা হেঁটে, ও হেঁটে যাওয়ার সময় হাঁটতে পারে না, কারণ যাওয়ার সময় টাইমে স্কুলে ঢুকতে হবে, আসার সময় ঠিক হেঁটে আসছে ও, ওই জন্য এত দেরি হচ্ছে। মেয়েটাকে নিয়ে আমি আর পারি না।
মা,
হ্যাঁ এসেছো? বলো হেঁটে এসেছি, হেঁটে এসেছি বলো তাহলে।
হ্যাঁ মা। না মা, হ্যাঁ গো মা হেঁটেই এসছি, বাসটা বেরিয়ে গেছে ওই জন্য হেঁটেই এসেছি, 1 ঘন্টা দাঁড়াবো?
হ্যাঁ আমি তো তোমাকে বাবা টাকা দিয়ে দিয়েছি, 1 ঘন্টা দাঁড়াবে, অতটা রাস্তা তুমি পায়ে হেঁটে এসেছো।
আরে মা, আমার অভ্যেস আছে, ও কিছু হবে না। যেটা যে ভাড়াটা তো বেঁচে গেছে, কালকে হয়ে যাবে।
আমি জানি তো তুমি কোনো গাড়ি লেট করেনি বা কিছুও না, গাড়িও বেরিয়ে যায়নি।
ওমা জানো তো, স্কুলে গিয়ে যেন আমার খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে?
হ্যাঁ, স্কুলে আর একজন টিচার আছে, একটু বয়স্ক, খুবই ভালো উনি, জানো মা।
হ্যাঁ তাই
হ্যাঁ, তুমি যে রুটিটা দিয়েছিলে ওনাকে, উনি তো আজকে আনিনি, তা আমরা ওনাকে রুটিটা দিয়েছি।
ভালো করেছো মা।
তোমার হাতের রান্নাটা খুব ভালো বলেছে জানো তো।
তাই আমি তো জানি তুমি তো দিয়ে ধুয়ে খাবে, কারণ আমি তো সে শিক্ষায় বড় করিনি তোমাকে, তোমাকে তো শিক্ষায় বড় করেছি আমি না। আমার মানটা তুমি রেখো, এটাই হচ্ছে কথা।
মা খুব খিদে পেয়েছে, চলো খেতে দেবে, আমি হাত পা ধুয়ে নি।
হ্যাঁ চলো চলো, হ্যাঁ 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 চলো, আমি ব্যাগটা রেখে আসছি, চলো। ওহ বাবা।
মা, তোমার কি শরীরটা খারাপ?
হ্যাঁ বাবা।
শুয়ে আছো?
না না ঠিক আছে, শরীরটা ঠিক আছে। তুই স্কুলে যাচ্ছিস?
আমি তো স্কুলে যাচ্ছি।
যা বাবা স্কুলে যা, যা।
মা, তোমার কাশিটা কমেনি? মা, তোমার কাশিটা কমেনি?
এই একটুখানি কাশিটা রয়েছে বাবা।
মা, ডাক্তারে কিন্তু আমাকে বলেই দিয়েছে তোমার মা যদি বাড়াবাড়ি হয় যে চেন্নাইতে নিয়ে যেতে। মা,
জানি তো অপারেশন করতে বলেছে, কিন্তু বাবা তুই এই সবে জায়গা কিনলি, এই ঘরটা করলি, আমি কি করে তোকে বলি? এত টাকা তুই কোথায় পাবি বলতো যে আমাকে চেন্নাইতে নিয়ে গিয়ে অপারেশন করাবি?
মা শোনো না, ওই যে আমাদের পাশের গ্রামে যে রণদা আছে না, রণদা তো সুদে টাকা দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি না রণদার কাছ থেকে 2-2.5 লাখ টাকা নিই, তারপর আমার স্কুলের মাইনে বলে মাসে মাসে আমি কাটিয়ে নেবো।
2-2.5 লাখ টাকায় হবে? চেন্নাইতে নিয়ে গিয়ে ওখানেই তো তোর 5 লাখ টাকা অপারেশনে নেবে বললো।
তাহলে রণদার কাছ থেকে 5 লাখ টাকাটাই নিয়ে নি, অসুবিধার কি আছে? আমি তো এখন মা, আমি তো একটা মাস গেলে স্যালারি পাই তো মা, তার থেকে আমরা কাটিয়ে দেবো।
তোমার দিবি কোথা থেকে বাবা অত টাকা?
দরকার হয় কদিন আমরা মা মেয়ে ডাল ভাত খাবো, আমাদের ভালো মন্দ খাওয়ার দরকার নেই।
তা নয় ঠিক আছে, তা তুই আজকে স্কুল যা।
না, আমি আজকে আর স্কুল যাবো না, আমি রণদার কাছে যাই, যে আমি টাকার ব্যবস্থাটা করি, বুঝেছো? কেন তোমার এই কষ্ট আমি দেখতে পাচ্ছি না মা, কেন তুমি ছাড়া আমার কেউ নেই।
দেখ বাবা, আমি তো ওই টিউশনি করে যা পাই তোকেই ধরে দিয়ে দিই।
আর তুমি যদি সুস্থ থাকো, তুমি যদি সুস্থ না থাকো, ভালো না থাকো, তাহলে আমার এই চাকরি পেয়ে চাকরি করে আমার কিসের লাভ বলো তো? আমি তাহলে রণদার কাছে যাচ্ছি, আমি টাকার ব্যবস্থা করে আসছি।
দেখ দেয় নাকি দেয়।
আমি কিন্তু আজকে স্কুলে যাবো না।
আচ্ছা তাহলে শোন, একটা ফোন করে স্কুলে বলে দে যে স্কুলে যাবি না। কতগুলো টাকা এখন সুদে করে আনতে যাবে আমার জন্য মেয়েটা।
মা বলছি শোন না, আমি রান্না বান্না সব করে দিয়েছি, বুঝেছো?
হ্যাঁ বাবু। আচ্ছা আচ্ছা,
অনেকদিন তো ছুটি হয়ে গেল, তুমি এখন সুস্থও আছো, আমি স্কুলে যাই, বুঝেছো?
হ্যাঁ তুই অনেকদিন আমাকে এই অপারেশনটা করানোর জন্য আমি এখন পুরো সুস্থ আছি বাবা। তুই না থাকলে যে কি হতো, তাহলে যা।
আরে সবকিছু তো এখন ঠিক আছে মা, তাহলে আমি আসি, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, স্কুলে যা বাবা, অনেকদিন, হ্যাঁ অনেকদিন কামাই হয়ে গেছে।
অনেকদিন কামাই হয়ে গেছে। আসলাম মা।
রান্না করতে হবে না তো? তুই টিফিন নিয়েছিস মা?
না না, হ্যাঁ মা, আমি টিফিন নিয়ে নিয়েছি।
আচ্ছা ঠিক আছে।
তুমি সাবধানে সবকিছু খেয়ে আর ওষুধগুলো সাবধানে খেয়ে নিও।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
আসছি মা। মা, মা, মা সব শেষ হয়ে গেল মা আমার।
কি হয়েছে বাবা? কি হয়েছে?
তুমি কিছু শোনোনি?
না তো, না, কি হয়েছে?
তুমি খবর দেখোনি? এই দেখো মা, মা দেখো মা,
2016 সালের এসএসসির গোটা প্যানেলই বাতিল। কলকাতা হাইকোর্টের রায় বহাল রাখলো সুপ্রিম কোর্ট। নির্দেশ দিল নতুন করে নিয়োগের। যারা টাকা দিয়ে চাকরি পাননি তারা এই নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন, পাবেন বয়সের ছাড়।
26,000 চাকরি বাতিল হয়েছে।
চাকরি বাতিল মা। ও মা, মা গো, আমার চাকরিটাও বাতিল হয়ে গেছে মা।
কি হবে
তুমি তো জানো মা, আমি পুরো নিজের যোগ্যতায় আমি চাকরিটা পেয়েছি। সবাই বলছে আমি নাকি ঘুষ দিয়ে চাকরি করছি মা।
জানি তো।
তুমি তো জানো তুমি কত কষ্ট করে আমাকে পড়াশোনা শিখিয়েছো, আমি কত কষ্ট করেছি শুধু চাকরিটা পাওয়ার জন্য। এখন সবাই বলছে আমি মুখ দেখাবো কি করে মা,
কি হবে, আমিও কি করে মুখ দেখাবো বাবা? কি হবে? তুই এতগুলো টাকা, তুই এই চাকরিটার জন্য তুই কতগুলো টাকা তুই ধার করলি রনর কাছ থেকে, কয় লাখ টাকা, আমার চিকিৎসা করালি কিভাবে দিবি বাবা?
কি করে দেবো মা? আমাদের তো পুরো পথে বসিয়ে দিল মা। পুরো বাড়িটা বিক্রি করলে আমি তো তোমাকে নিয়ে পুরো পথে বসবো মা।
কি
মা আমরা কি করবো মা? আমার না কত লোক এইভাবে মা সব অসহায় হয়ে গেল মা।
কি করে চলবে আমাদের বাবা?
তুমি কেন এরকম করলে আমাদের সঙ্গে বলো তো? আমরা কি করেছি তোমাকে? আমার মতো হাজার হাজার লোকের চাকরি চলে গেছে, কেউ সুইসাইড করছে, কত কি করছে, কিন্তু দেখো আমি মরতেও পারছি না। কেন বলো তো? ঘরে একটা বয়স্ক মা আছে, আমি যদি মরে যাই আমার মাও তো মরে যাবে। কিন্তু তুমি কেন করলে আমাদের সঙ্গে এরকম? কি দরকার ছিল বলো তো এরকম করার? ভালোই তো ছিলাম বয়স্ক মাটাকে নিয়ে, কি ক্ষতি করেছি আমরা বলো তো? অর্পিতা ফোন করেছে। হ্যালো অর্পিতা, হ্যাঁ বল। হ্যাঁ রে, চাকরিটা চলে গেছে। তোর কিচ্ছু হয়নি? আরে হ্যাঁ, তোর কিছুই হবে না, তোদের অনেক অনেক টাকা আছে, তোর বাবার চাকরি চলে গেছে তাতে তোদের কি আছে? তোদের হাজার একটা চাকরি চলে গেলেও কিছু যায় আসবে না। কিন্তু দেখ, আমার মায়ের খুব স্বপ্ন ছিল এই চাকরিটা নিয়ে। আমার মা আমার জন্য কি না করেছে বলতো? সারা দিন আর টিউশনি পড়িয়ে টাকা জোগাড় করে আমাকে পড়াশোনা শিখিয়েছে। আর আমার বাবা সারা রাত নাইট ডিউটি করে আমাদের পড়াশোনার জন্য আমার বাবা টাকা পাঠিয়েছে। কিন্তু আমার চাকরিটা চলে গেল বলতো। আমি তো নিজের যোগ্যতায় চাকরিটা পেয়েছি, কিন্তু সবাই কি বলছে বলতো? তোর মতো ঘুষের চাকরি পেয়েছি আমি, ঘুষ টাকা দিয়ে নাকি আমি চাকরিটা পেয়েছি। কেন এরকম করলো বলতো আমার সঙ্গে?
আমি তো পুরো পথে বসে গেলাম। আমার মাটাকে অপারেশন করিয়ে নিয়ে এসেছিলাম চেন্নাই থেকে সবে, জানিস, 5 লাখ টাকা সুদে নিয়ে এসে। সেই টাকাগুলো আমরা কি করে শোধ করবো বলতো এখন? আমার মতো তো হাজার হাজার লোক বলতো। এখন মনে হচ্ছে না যে ঘরে গলায় দড়ি দিয়ে আমি ঝুলে পড়ি, কিন্তু পারবো না রে। আমি যদি মরে যাই আমার মাটাও মরে যাবে, কিন্তু কিচ্ছু করতে পারছি না আমি।
মা গো, ও বাবা, দেখো ঠাকুর তুমি।
কাকিমা
ও হ্যাঁ রণ, বলো।
বলছি অনেকদিন তো হয়ে গেল, টাকাটা আবার দিন তাড়াতাড়ি, টাকাটা তাড়াতাড়ি দিন।
টাকাটা? বাবা তোমাকে কি বলবো, আমাদের এখন তো খুব অসময় চলছে, টাকাটা কিভাবে দিই? মেয়েটার আমার চাকরি চলে গেছে।
আরে চাকরি থাকে, ঘুষের টাকা আমার কাছে টাকা নিয়ে আপনি ঘুষ দিয়ে মেয়েকে চাকরি দিয়েছেন, তার টাকা থাকে?
না বাবা, না বাবা, আমার মেয়ে
তাহলে টাকাটা দিন আমাকে।
কি বলছো কি রণদা?
ঘুষের টাকায় চাকরি পায়নি বাবা।
আমি ঘুষ দিয়ে চাকরি করিনি। আমার মা কষ্ট করে আমাকে পড়াশোনা শিখিয়ে আমাকে চাকরিটা আমি নিজের যোগ্যতা পেয়েছি। আমার বাবা মা খুব কষ্ট করেছে, আমার বাবা মার কষ্টটা আমি দেখেছি, ওই জন্য আমি নিজেও কষ্ট করে চাকরিটা পেয়েছি। আমরা কোনো ঘুষ দিয়ে চাকরিটা করিনি।
আরে বাবা, চারিদিকে দেখেছো খবরে খবর ছয়লা হয়ে গেছে, খবর খবর দেখছো?
ও টাকাটা নিয়েছে আমার অপারেশন করানোর জন্য, আমার অপারেশন করানোর জন্য টাকাটা নিয়েছে।
টাকাটা তুমি তাড়াতাড়ি দেখুন কাকিমা, মিথ্যা কথা বলবেন না, আপনার বয়স্ক লোক, ঠিক আছে? আপনার মেয়েকে আমার কাছে বলে ঘুষ দিয়ে যাওয়ার 5 লাখ টাকা নিয়েছেন চাকরি দিয়ে করার জন্য।
রণদা মিথ্যা কথা বলো না, ভগবান জানে যে আমি নিজের যোগ্যতায় চাকরিটা পেয়েছি। আমার কোনো কিচ্ছু ঘুষ দিয়ে আমি চাকরি করিনি। আর এত টাকা পাবো কোথায় যে ঘুষ দিয়ে আমি চাকরি করবো?
পাবো কোথায় মানে? তুমি তো নেওয়ার সময় থেকে হাত পেতে নিয়েছো।
আমি মাকে চেন্নাই নিয়ে গেছিলাম আমার মা অপারেশন করাতে।
ওসব মিথ্যা কথা না, নাটক করো না আমার সাথে, ঠিক আছে? তুমি টাকা নিয়ে টাকা দাও, সব মিথ্যা কথা বলো, তুমি আমার কাছে টাকা নিয়েছো।
মা কি বলছে কি মা ওরা?
আমাদের কিছুদিন টাইম দিন, আমরা টাকাটা দিয়ে দেবো।
আপনাকে কাকিমা শুনুন, আপনাকে আমি 15 দিন টাইম দিচ্ছি, 15 দিন যদি আমার টাকা না দেন এই বাড়ি কিন্তু আমি দেখে নেবো। আপনাকে 15 দিন টাইম দিলাম,
রণদা একটু বেশি টাইম দাও না রণদা, 15 দিনে কি হবে?
আমি আর 15 দিন আমি একদিনে বেশি টাইম দেবো না। আপনার অনেক টাইম কথা শুনেছি আমি, আপনি টাকাটা 15 দিন পর না দিলে এই বাড়ি ঘর সব দেখে নেবো। আমি আসলাম।
মা দেখেছো সবাই বলছে আমি নাকি ঘুষের টাকায় চাকরি পেয়েছি। তুমি তো জানো আমি নিজের যোগ্যতায় চাকরি পেয়েছি। মা চলো মা ঘরে চলো, তুমি আবার অসুস্থ হয়ে পড়বে মা।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, আর আপনারা ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না। আজকে ভিডিওটা একটু অন্যরকম ভিডিও, যেটা বাস্তব ঘটনা ঘটেছে। অনেক যারা নিজের যোগ্যতায় চাকরি পেয়েছে তারাও চাকরি হারিয়েছে, এবং যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তারা তো চাকরি হারিয়েছেই। তো ভগবানের কাছে একটাই প্রার্থনা করব, সঠিক বিচারটা যেন হয়, আর সঠিক বিচার করে যেন যারা নিজের যোগ্যতায় চাকরি পেয়েছে ভগবান যেন তাদের চাকরিটা ফেরত দিয়ে দেয়। আমরা এটাই বলবো। আমরা সেই ভিডিওটাই তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা ভিডিওটা দেখার পরে ভিডিওটা একটু কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন অবশ্যই।
আমরা কারোর কিছু খারাপ ভাবে ভিডিওটা করিনি।
আর আপনারা সবাই ভালো থাকবেন।
নমস্কার।
নমস্কার।